সো গাইস, আজ এসেছি সাকো গ্রাম। এখানটা করে বালাজি সাউন্ড আর আছে পুষ্পা সাউন্ড ষোলো। কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও আসতে পারো। দেখো বালাজি সাউন্ডের বক্স বানছে, সব পার্টির ছেলেরা এক একসাথে বানছে, সবাই মিলেমিশে কাজটা করে নিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। জল পড়ছে, কাদা হয়ে গেছে।
মেশিনগুলো লাগিয়ে দিয়ে যায়, মেশিন লাগাই যায় কি মেশিনগুলো?
আর এটা হলো বালাজি সাউন্ডের ক্যাবিনেট, দেখো পুরো সাদা। ভেতরে গিয়ে দেখি, চলো। চারটে হাজারের সেটিং বালাজি সাউন্ড। আর এটা হলো পুষ্পা সাউন্ড। দেখো সব পার্টির ছেলেরা একসাথে মালটা বেঁধে নিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। এই মালগুলোকে লাটালো, এখনো মেশিন লাটানো হয়নি, শুধু বক্সটাকে চাপ হয়েছে।
আমি এখানে পাড়ার জামাইটা বগাচ্ছি।
এরপর মেশিনগুলো লাটিয়ে চোঙাগুলো বাঁধবে এরপর। পুষ্পা সাউন্ড। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে।